এরপর আমাদের অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড ইউজ করতে হবে। দেখো, শক্তিশালী পাসওয়ার্ড ইউজ না করলে তুমি যদি one two three four five six এমন ইউজ করো বা নিজের নাম ইউজ করো, এগুলি ইজিলি হ্যাক করা যায়, একদম ইজিলি হ্যাক করা যায়। তাই তোমাকে অবশ্যই শক্তিশালী এক পাসওয়ার্ড ইউজ করতে হবে তোমার অ্যাকাউন্টকে সিকিউর করার জন্য। পাসওয়ার্ডে কী কী রাখতে হবে? পাসওয়ার্ডে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন ইউজ করতে হবে। বিশেষ চিহ্ন কোনগুলো? এই যে হ্যাশট্যাগ, অ্যাট the rate, ঠিক আছে, এগুলো ছিল বিশেষ চিহ্ন। প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা পাসওয়ার্ড রাখুন। অবশ্যই তুমি যদি এক অ্যাকাউন্টের জন্য সব কঠিন পাসওয়ার্ড রাখছো বাট সব অ্যাকাউন্টের জন্য সেম পাসওয়ার্ড রাখছো, তার মানে কি একটা অ্যাকাউন্ট হ্যাক হওয়া মানে প্রত্যেকটা অ্যাকাউন্ট হ্যাক হওয়ার চান্স বেড়ে যাওয়া। সহজে অনুমানযোগ্য পাসওয়ার্ড এবং থেকে ব্যবহার থেকে বিরত থাকুন। উদাহরণস্বরূপ দেখো, আমরা একটু পাসওয়ার্ড কঠিন করবো। দেখো আমরা একটা পি রাখছি, সেটা বড় হাতের রাখছি, একটা বিশেষ চিহ্ন রাখছি, ছোটো হাতের ওয়ার্ড রাখছি, আমরা সংখ্যা রাখছি, আমরা আবার বিশেষ চিহ্ন রাখছি, আমরা ইনভার্টেড কমা রাখছি। খেয়াল করছো? এই পুরোটা কিন্তু অনেক একটি স্ট্রং পাসওয়ার্ড এবং আট অক্ষরের বেশি রাখছি। তো তোমাকে অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড ইউজ করতে হবে তোমার অ্যাকাউন্টকে সিকিউর করার জন্য।